আপডেট নিউজের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা হাজির হয়েছি কুরবানির গরুর বাজার নিয়ে ভাউলাগঞ্জ বাজারে। আমরা এখানে আজকে গুরুত্বপূর্ণ কিছু আপনাদেরকে দেখাবো, যেটা প্রথমত হলে ছোট সাইজের একটি গরু, মাঝারি সাইজের গরু এবং কুরবানির উপযোগী যে গরু, সেই সাইজের গরুগুলো আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে দেখতেছেন, লাইভে যুক্ত আছেন, অবশ্যই সাথে থাকবেন। আমরা এখানে ইজারাদার পেয়েছি, তেনার সাথে যে আজকে কথাবার্তা বলবো, যে শুনবো ওনার কাছে যে আজকের যে কুরবানির গরুর বাজার, এই বাজারের যে ব্যবস্থাপনা, সে নিয়ে যদি একটু আমাদেরকে একটু আলোকপাত করতেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা কুরবানির গরু কিনতে এসেছেন, ক্রয় বিক্রয় ভাইদের জানাচ্ছি একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। যারা ক্রয় বিক্রয় করবেন, জাল টাকা থেকে বিরত রাখবেন। আদেশক্রমে হাট ইজারদার, অবশ্যই আইনশৃঙ্খলা বাহিনী ও গোয়েন্দা বাহিনী আমাদের হাটের আশেপাশে নজরদারিরত রয়েছে। যারা গরু কেনা বিক্রয় করছেন, যাদের টাকার উপর সন্দেহ রয়েছে, আমাদের পাশে ক্যাম্পিং রয়েছে, অবশ্যই সেখানে জাল টাকা থেকে বিরত থাকবেন। জাল টাকা কি, ভালো বাহিনী চারিদিকে হাটের আশেপাশে বা গরুহাটিতে।
বাইরে থেকে যে পার্টি আসতেছে, তাদেরকে কি ধরনের মাল ও জালের টাকার নিরাপত্তা দিচ্ছেন সে বিষয়ে?
জি, জি। অবশ্যই আমরা হাট ইজারদারের পক্ষ থেকে আইন প্রশাসন বা আমাদের ইজারদারের লক্ষ্য, চারিদিকে আমাদের গোয়েন্দা বাহিনী রয়েছে, আমাদের হাট ইজারদারের লোক রয়েছে, যথেষ্ট আমরা নজরদারির মধ্যে রেখেছি। কোনো এখানে আইন বিশৃঙ্খলা হবে না, সে ধরনের ব্যবস্থা আমরা ইজারদারের পক্ষ থেকে 100 বাই 100 আমরা করে রেখেছি। পক্ষ থেকে আমরা সুন্দরভাবে আপনাদের নিরাপত্তার জন্য আমরা আইনশৃঙ্খলা বাহিনীর নজরে চাদরে ঢেকে রেখেছি। আপনারা গরু কিনতে কোনো ভয় করবেন না, কোনো সন্ত্রাসী চাঁদাবাজি এখানে চাঁদা করতে পারবে না।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা মাঝারি সাইজের গরু প্রথমত দেখানোর চেষ্টা করতেছিলাম আপনাদেরকে ঘুরে ঘুরে। আমরা গরুর যে পরিস্থিতি, সম্পূর্ণ পরিস্থিতিটা আপনাদেরকে আমরা অবশ্যই দেখাবো। এখানে আমরা আরো একজন বড় ভাই পেয়েছি, তেনার সাথে কথাবার্তা বলবো যে আজকের যে ঈদের বাজারে যে গরুর ব্যবস্থাপনা, সেই ব্যবস্থা নিয়ে।
বর্তমান যে প্রেক্ষাপট, ঈদের যে মার্কেট, এখানে অনেক জনবহুল লোকের এখানে ইয়া চলছে। তবে এখানে হাটের পক্ষ থেকে, হাট ইজারদারের পক্ষ থেকে সুন্দরভাবে হাট পরিচালনা হচ্ছে। এখানে কোনো ভয়ভীতি, চাঁদাবাজি বা মলম পার্টির কোনো রকম সমস্যা নাই। এখানে ভালোভাবে সুশৃঙ্খলভাবেই আমাদের বেচাকেনা হচ্ছে। তবে ভালো, সব দিক থেকে আমাদের ভালো। এবং আমাদের যে নিরাপত্তা কর্মী জায়গায় জায়গায় কাজ করতেছে, যাতে করে মলম পার্টি কোনো রকম কারো পকেট থেকে টাকা হস্তক্ষেপ করতে না পারে। পাশাপাশি সর্বদিক থেকে আমাদের সজাগ দৃষ্টি রাখছি। তো আমি
বাইরে থেকে যে পার্টি আসতে চাচ্ছে, আসেনি, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, বাইরে থেকে যথেষ্ট পার্টি এসেছে এবং যারা এসেছে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করেন, তাদের কোনো রকম সমস্যা হবে না। তাদের নিরাপত্তা দেওয়ার জন্য আমাদের হাট ইজারদার।
খামার ব্যবসায়ী আছে, তাদের সাথে কথাবার্তা একটু বলার চেষ্টা করব এবং তেনাদেরকে যুক্ত করার চেষ্টা করব। এই যে গরুর কোয়ালিটি, এটা মাঝারি সাইজে কুরবানির উপযোগী। আপনারা অবশ্যই, আমরা একটু যিনারা খামার ব্যবসায়ী রয়েছে তেনাদের সাথে একটু কথাবার্তা বলবো। জি ভাই, আপনার নাম বলবেন?
জি ভাই।
কি নাম?
আপনার কয়টা গরু নিয়ে আসছেন এখানে?
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম। দুইটা।
দুইটা বিক্রি করছেন?
না,
এটা কত দাম? এটা আপনার
এটা 80,000।
80,000। কয় দাঁত এটা?
দুই দাঁত।
কয় কেজি মাংস হবে? গরুর কোয়ালিটি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছিলাম। আমরা যুক্ত আছি, এটা ভাউলাগঞ্জ কোরবানির গরুর বাজার, এখান থেকে যুক্ত রয়েছি। আমরা আসলে গরুর কোয়ালিটি আপনাদেরকে দেখানোর সক্ষম হচ্ছি। হ্যাঁ, আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাদেরকে শেয়ার করতে পারেন এবং এগুলা কোরবানির উপযোগী। যেহেতু আমরা কিছু ক্রেতা আছে তেনাদের সাথে আমরা একটু আপনাদের সাথে কথাবার্তা বলার চেষ্টা করব। আপনাদের নিজস্ব স্থান থেকে যে যেখান থেকে দেশে ও দেশের বাইরে থেকে যেনারা দেখতেছেন আপনারা নিঃসন্দেহে আমাদেরকে আপনাদের অভিমত ব্যক্ত করতে পারবেন। আপনি কয়টা নিয়ে আসছেন গরু?
গরু আনছি 11টা,
11টা। এটা কত কয়টা বিক্রি করছেন?
একটাও এখনো বিক্রি করিনি।
এইটার দাম কত রাখছেন?
এটা 110,
110। এটা কত মাংস হবে? কতটুকু?
3.5 মন।
3 মণ। উপযোগী এবং কুরবানির উপযোগী, যেটা আপনাদেরকে দৃষ্টিনজর হবে সেই শ্রেণী গরুগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম। আরও আমরা কিছু আপনাদেরকে এই যে এই গরুর যে কোয়ালিটি, এটা আসলে দৃষ্টিনজর হওয়ার মধ্যে অসংখ্য গরু বাজার দর হয়েছে।
হ্যাঁ, খুব কম ভাই এখন।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আব্দুল সামাদ।
এটা আপনার?
না, আমার না, আমি গরু কিনতে আসছি, এটা ওই জন্য।
কোনটা আপনার? এটা কার? এটা কার?
আর
বাজার দর এই যে কেমন চলতেছে বাজার? অন্য ঈদের চাইতে এই অন্য ঈদের
ভালোই চলছে খিটাকাটা।
বলে অন্য ঈদের চাইতে এই ঈদে কেমন?
মেলা কম, অনেক কম কম বাজার।
এটা কি আপনার?
এটা আমার, এটা 130,
এটা কত দাম রাখছেন? এটা 130 বলতে 1,30,000 টাকা। কত বলতেছে?
1,30,000, 5,000, 1,05,000।
1,05,000 বলতেছে। আপনি কত হলে স্যার? না, আমরা এতটুকু জিনিস বুঝতে পারতেছি, আপনাদেরকে যুক্ত করার চেষ্টা করতেছি এবং আমরা আরো আপনাদেরকে অবশ্যই ভালো গরু এবং যে পরিবেশ বান্ধব গরু এবং কুরবানির উপযোগী গরু এগুলো আমরা দেখানোর চেষ্টা করতেছিলাম। যদিও বাজারের পর্যাপ্ত পরিমাণ গুছালো বাজার নয় অন্য বাজারের চেয়ে, আমরা একটু আপনাদেরকে যুক্ত করার চেষ্টা। আমরা কিছু ক্রেতা আছে, তেনাদের সাথে কথাবার্তা বলবো। এই যে পরিবেশ বান্ধব গরুর যে অবস্থান, আমরা সেই জিনিসটাকে তুলে ধরার চেষ্টা। ইনি নিঃসন্দেহে বাইরে থেকে আসছে, আমরা কথাবার্তা বলবো যে ভাই, জি ভাই ভালো আছেন? বাসা কথা আপনার?
জি ভাই, আমার হলো ফরিদপুর ডিস্ট্রিক্ট।
ফরিদপুর। আপনি এখানে আসছেন, গরু নিতে আসছেন, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা দেখাচ্ছিলাম আপনাদেরকে যে পরিবেশ বান্ধব কোরবানির উপযোগী যে গরু, এই অবস্থানগুলো আমরা ধীরে ধীরে বড় সাইজ এবং সব শ্রেণী মাঝারি সাইজ সকল ব্যক্তি নেওয়ার উপযোগী সেই শ্রেণী গরু আমরা একটু দেখানোর চেষ্টা করতেছিলাম। আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা, গরু সম্মিলিত কোনো ব্যক্তি যদি আপনাদের দৃষ্টিনজর হয় তাহলে সেটা আপনারা অবশ্যই একটা রিয়েক্ট করবেন এবং আপনাদের স্থান থেকে কমেন্ট করবেন।
জি, আসলে সকাল থেকে বৃষ্টি হওয়ার ফলে আসলে পরিবেশ একটু বিশৃঙ্খলার মধ্যেই পড়ে গেছিলেন। আমরা দেখানোর চেষ্টা করতেছিলাম। আমরা কিছু সাধারণ ক্রেতার সাথে কথাবার্তা বলবো যেনারা বিক্রি করতেছেন। আসসালামু আলাইকুম। আপনি ক্রয় করবেন, বিক্রি করবেন না কিনবেন?
ওয়ালাইকুম। না, আমি কিনবো।
কিনবেন।
জি,
এই যাবত আপনার পছন্দ হয়েছে কয়েকটা, এতে কি রেটে বলতেছে না?
হয়েছে কয়েকটা, রেটে বনে না। জি জি,
রেট কি বেশি মনে হচ্ছে না কম মনে হচ্ছে?
স্বাভাবিক, স্বাভাবিক।
স্বাভাবিক। তবে আপনার দৃষ্টি নজর হচ্ছে না, পছন্দ হচ্ছে না, দামের সাথে বলতেছে না।
জি জি জি, বলতেছে না এই কারণে।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা আবার ঘুরিয়ে কিছু ক্রেতার সাথে কথাবার্তা বলার চেষ্টা করতেছিলাম, আরো কিছু ক্রেতার সাথে কথাবার্তা বলবো। আপনারা আপনাদের স্থান থেকে। আমরা মাঝারি সাইজের গরুর যে কোয়ালিটি, সেই কোয়ালিটির মাঝে রয়েছি। আসলে আরো এক সপ্তাহ নাগাদ আর গরুর বাজার ধরে রাখবে এরকম একটা পরিস্থিতি রয়েছে। আমরা আপনাদেরকে যুক্ত করানোর চেষ্টা করেছিলাম। আমরা কিছু আরো যেনারা বিক্রি করবেন তেনাদের কাছে নিয়ে যাব এবং কথাবার্তা বলবো যে তেনাদের যে এইখানকার ব্যবস্থাপনা এবং গরুর যে রেট, সে বিষয় নিয়ে আমরা একটু কথাবার্তা বলবো। লাইভে যেনারা যে এখান থেকে যুক্ত হয়েছেন একজন কমেন্ট করবেন এবং জানাবেন আপনাদের অভিমতটা অবশ্যই জানাবেন যে আজকের যে গরুর বাজারের যে পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ে বলেন। জি, আসসালামু আলাইকুম। ভালো আছেন?
হ্যাঁ ভালো।
গরু আপনি কিনবেন না বিক্রি করবেন?
বিক্রি করবো।
বিক্রি করবেন। কোনটা নিয়ে আসছেন আপনি?
এই যেটা
এটা কত দাম রাখছেন?
50 বলতেছে।
50। এটা কি কোরবানির উপযোগী?
জি, 4 দাঁত।
কয় দাঁত এটা বলেন? 4 দাঁত। এই যাবত কত বলছে?
50 মতো বলছে।
50। আপনি দাম রাখছেন কত?
60।
60। আপনি আশাবাদী যে 55 হলে বিক্রি করবেন, এরকম একটা আশাবাদী।
জি।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা মাঝারি সাইজের গরু একটু দেখানোর চেষ্টা করতে পারতেছিলাম না। আমরা আরো কিছু ক্রেতা আছে, এই ক্রেতার মাঝে একটা কথাবার্তা বলবো। ভালো আছেন? আপনার এটা কি কোরবানির উপযোগী?
হ্যাঁ, কোরবানি উপযোগী।
কোনটা আপনার?
এই যে দুইটা, দুইটা এখন দাম বলতেছে 42 43।
কয়টা নিয়ে আসছেন? কত দাম বলতেছে এখন?
দাম কম ভাইয়া।
হ্যাঁ,
বাজার কি অন্য ঈদের চাইতে এবারের বাজার কেমন মনে হচ্ছে?
কম আছে।
কম মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন আপনি?
আমি চারটে নিয়েছি, বিক্রি দুইটা করছি, এক দুইটা আছে আর কি।
বিক্রি করছেন কয়টা? ওইটাতে কেমন লাভ হয়েছে আপনার?
লাভ হয়নি ভাইয়া, ক্যাশ টাকা দিছি, ক্যাশ টাকা দিছি।
ক্যাশ টাকায় দিন। এবারে অন্য ঈদের সাথে এই দেখে কেমন মনে হচ্ছে?
না, এবার লস। হাটের লেখাইও করছে 600 টাকা, লেখাইও করছে বাড়ির।
হাটের লেখে। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। ভিডিও থেকে আমি অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হচ্ছেন। আমরা আরো ঘুরে ঘুরে কথাবার্তা বলতেছি এবং কিছু সাধারণ ক্রেতার আছে, ক্রেতার সাথে কথাবার্তা বলতেছিলাম। আমি যেটা বুঝতে পারতেছিলাম যে নেটওয়ার্কের কিছু সমস্যা রয়েছে, সেই দৃষ্টিকোণে খুব ভালো একটা আমার ডিসকানেকশন দেখা যাচ্ছিল। গরুর অবস্থান নিয়ে, গরুর বাজার, কোরবানির বাজার নিয়ে আমরা হাজির হয়েছি ভাউলাগঞ্জ গরুর হাট থেকে সরাসরি সম্প্রচার করতেছি। এবং আপনাদের যদি কেউ গরু কিনতে চান এই বাজারে নিঃসন্দেহে, এবং আপনার যে সমর্থন অনুযায়ী সেই গরুর কোয়ালিটি আপনি দেখে শুনে আপনারা ক্রয় করতে পারেন। আমরা কিছু আজব ক্রেতা আছে যেনারা কথা বলতে ইচ্ছুক, দেখতেছেন অবশ্যই 10 মিনিট। আমি ভিডিওর শেষ প্রান্তে চলে আসি। বাজারের যে পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ে আমরা এতক্ষণ থেকে আপনাদের সাথে যুক্ত, বাজারের যে মূল গেট, মূল ফটক থেকে আমরা যুক্ত হয়েছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা ভিডিওর শেষ প্রান্তে আসলে গরুর বাজারের যে শেষ শেষ প্রান্তে চলে এসেছি।